এই রোস্টের রেসিপিটা থাকলে পোলাও সেদিন একটু বেশিই লাগবে। আসসালামু আলাইকুম। খুব সুস্বাদু এবং চমৎকার একটি রোস্টের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আমি রুমা, Ruma's Recipe R S থেকে। এই রেসিপিটা আমি কিভাবে করেছি সেটাই দেখাবো। তো আমি মাংসগুলো নিয়ে নিয়েছি, পানি ঝরিয়ে একদম কেচে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো, টক দই আর তেল, একটু লবণ, এই সব কিছু দিয়ে তারপরে আমি একদম ভালো করে ম্যারিনেট করে মাখিয়ে ফেলবো। একটু আদার রস দিলাম আর রসুন, সব কিছু সুন্দরভাবে দিয়ে এই যে আমি ভালোভাবে মাখাতে হবে যেন সব মশলাগুলো মাংসের ভিতর ঢুকে যায়। এবং আমি এক ঘন্টার জন্য রেখে দেবো ম্যারিনেট করে। ফিরে এলাম এক ঘন্টা পর। তো আমি এখন কড়াইতে আমি তেল দিয়ে আমি একে একে মাংসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো একদম বিছিয়ে দিতে হবে যাতে সব জায়গায় হিটটা লাগে। তো একটা পিঠ যখন ব্রাউন হয়ে যাবে তখন আমি উল্টে আরেকটা পিঠ দিয়ে দেব। যখন আমি একটু উঁচু করে দেখলাম হ্যাঁ ওই পিঠটাও ব্রাউন হয়ে গেছে, আমি একে একে তুলে ফেলবো। ঠিক একইভাবে আমি আবারও দিব, এভাবে সুন্দর করে দিয়ে দিয়ে আবারও উঠিয়ে ফেলবো। এবং এভাবে তিন চারবার দিয়েছি, যেহেতু আমার অনেকগুলো রোস্ট করতে হবে। তো আমি এখন ওই যে রোস্টের তেলের ভিতর তেল ছিল ভাজা, তো সেই তেলের ভিতরেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা সব কিছু, যেরকম এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা সব কিছু, এবং একটু রসুন দিয়ে, তারপর জিরা দিয়ে, ধনিয়া গুঁড়া দিয়ে সব কিছু দিয়ে আমি সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে মেশাবো। সাথে টক দই দিয়ে দেবো। আমি টক দইটা একটু বেশি করে দিচ্ছি, কারণ দইটা দিলে এই রোস্টটা খুব ভালো লাগবে খেতে, খুবই মজা হবে। আর দই আর রোস্টের সাথে তো খুব যায়। তো আমি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, আমি এতে হলুদ ব্যবহার করব না, কাঁচামরিচ দিয়ে দিলাম, আর হচ্ছে লবণ দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর ওই কড়াইতে আমার হবে না, যেহেতু আমার মাংস অনেক, তো আমি কড়াইটা চেঞ্জ করে আর একটা কড়াইতে দিয়ে মশলাটা কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চিনি, যেহেতু টক দই, এটা পারফেক্ট একটা টেস্ট আনতে হলে একটু চিনি দিতে হবে। আর একটু তেল দিয়ে দিলাম। আর মশলাটার ওই পানিটা যখন ফুটে উঠলো তখন দিয়ে দিলাম আমি রোস্টগুলো। সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে যাতে করে ওই মশলার পানিটা সব জায়গায় যায়, ভেতরে ঢুকে একটু জুসি জুসি ভাব হয়। তো আমি এখন দিয়ে দিচ্ছি ঢাকনাটা। ঢাকনাটা কিছুক্ষণ দিয়ে আমি আবার উল্টে পাল্টে দেব। তো দিয়ে আবার ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে ওই একইভাবে আলতোভাবে নেড়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। তো এরকম করে এখন সুন্দরভাবে জাল দিলে সব জায়গায় কুক হবে ভালো। তো এরকম একদম ঝোলটা যখন টেনে টেনে আসবে, শুধু তেল আর মশলা থাকবে, তখন বুঝতে হবে আমার রোস্টটা অলরেডি হয়ে গেছে। তো এরকম বেরেস্তা ছড়িয়ে গরম গরম পোলাওর সাথে পরিবেশন। আল্লাহ হাফেজ।